মগের মুল্লুকের অর্থনীতি, সজল রোশনের নতুন বই। এই sajal roshan সাহেব মগের মুল্লুকের অর্থনীতি, তিনি বাংলাদেশের ব্যাংক এবং গণমাধ্যমগুলা যেভাবে দুর্নীতি করে বাংলাদেশের ব্যাংকগুলোকে লোপাট করতেছে, তাহার যে বিস্তর সুন্দর ধারণা দিয়েছেন, অবাক করা তথ্য। যারাই ব্যাংক লুট করে তারাই আবার প্রচার করে, একজনের লুট করে আরেকজনের প্রচার করে, ব্যাংকের ক্রাইসিসের কথা বলে, কৌশলী সেই যারা বলে কৌশলী তারা তাদের বিভিন্ন মাধ্যমে তারা এই ব্যাংকে লুট করে। এই বিষয়টি নিয়ে তিনি যেই মগের মুল্লুকের অর্থনীতি নিয়ে বই বই লিখেছেন এবং ভিডিও প্রকাশ করেছেন, আপনারা দেখলে অবাক হবেন যে এভাবে যে আমাদের দেশটাকে লুট করতেছে গণমাধ্যম আর ব্যাংকার এবং ব্যবসায়ীরা, তাহা আপনি সুন্দরভাবে দেখতে পাবেন গত পনেরো ষোলো বছরভাবে কীভাবে ব্যাংকে লুট করেছেন। আসুন এখানে কিছু কয়েকটা কমেন্ট পড়ে দেখি ওনার, যে এরা সেখানে বলা হচ্ছে, ভাই ধর্মীয় ভিডিও দেন দয়া করে, কতদিন হলো ধর্মীয় ভিডিও দেন না। আমিও সাধারণ একজন মানুষ, কত ভিডিও হাজার হাজার মিলিয়ন শেয়ার, অথচ ভাইয়ের গুরুত্বপূর্ণ কথা শেয়ার নাই, লাইক নেই। মাল্টিলেভেল মার্কেটিং নিয়ে অনেক সুন্দরভাবে গঠনমূলক আলোচনা করার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। অসাধারণ মনমুগ্ধকর বিশ্লেষণ সজল ভাই, বহুদিন পর আপনার নতুন ভিডিও পেলাম। আপনার নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকি, কিন্তু দুঃখ হলো ধর্মীয় ভিডিওগুলো আপনিও অনেকদিন দেন না। আসলে সজল সাহেব আমাদের ধর্মীয় বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর অনেকগুলো ভিডিও তৈরি করছেন, ইদানিং হয়তো দেওয়া হয় না, এই জন্য সবাই একটু চাচ্ছে। অসাধারণ বিশ্লেষণ সজল ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আমিও আপনার একজন ভক্ত ও শ্রোতা। আপনার বক্তব্য আমার ভালো লাগে, আপনার যুক্তিগুলো আমার ভালো লাগে। আমি মাঝে মধ্যে আপনার ভিডিও দেখি। আপনার কাছ থেকে আমি একটা প্রশ্ন উত্তর জানতে চাই। আপনি কি নিয়মিত নামাজ পড়েন নাকি মাঝে মাঝে পড়েন, অথবা শুক্রবার দিন জুমা পড়েন আদায় করেন, কিংবা নামাজ একেবারে পড়েন না? আমি আপনার কাছে এই প্রশ্নের উত্তর জানতে চাই, দয়া করে এর উত্তর দেবেন। আশা করি আমার প্রশ্নটাকে খারাপভাবে নেবেন না, এড়িয়েও যাবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নীতি নির্ধারকরা কতটা আমলে নেবেন জানি না, তবে আপনার বইটি সুখপাঠ্য জন উপযোগী হবে বলে আমার বিশ্বাস। তো ওনার প্রত্যেকটি বিশ্লেষণমূলক মূলক যে ধারণা, বই এবং ভিডিও খুবই, উনি অনেক দিকে পারদর্শী। উনি মাদ্রাসার ছাত্র ছিলেন এবং উনি একসময় আবার মাদ্রাসা থেকে এসে জেনারেল লাইনে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ছেন। উনি একজন ভালো কি বলবো mind management, motive business motivational trainer এবং এখন ধর্মীয় বিষয়ে খুব অনেক কিছু আমাদের বল তুলে ধরছেন। এবং আমাদের এই মগের মুল্লুকের অর্থনীতির যে ভিডিও, সেখানে আমাদের দেশের দুর্নীতি বাঁচায় দুর্নীতির কৌশল নিয়ে আলোচনা করেছেন। আপনারা সবাই ওনার ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।